Hi, welcome to Anna in Transit Art. Anna first এবার ট্রাই করবে ইন্ডিয়ার বাই রোড ট্রাভেলটা। আর এটা আসলে একটা বিটার এক্সপিরিয়েন্স ছিল, আমি যে কেন এবার বাই রোডটা নিয়েছিলাম। But whatever, at least when you are a traveller then সব কিছুই আসলে you have to explore and know. তো ফার্স্টে হচ্ছে গিয়েছি ঢাকা থেকে বেনাপোল, অ্যান্ড বেনাপোল থেকে কলকাতা, তারপর ওখান থেকে নেক্সট ডেস্টিনেশন।
এখন আমাদের যাত্রা বিরতি।
বেনাপোল পৌঁছে গিয়েছি ভোরের দিকেই, সাড়ে চারটা পাঁচটার দিকে। তারপর লাইনে দাঁড়িয়ে অ্যান্ড অনেক হ্যাসেল করে finally entered।
Finally immigration first part complete.
সবাই বলে যে বাংলাদেশের পার্টটাতেই প্রবলেম করে, কিন্তু আমি মানে ঝামেলায় পড়েছিলাম সেকেন্ড পার্টে, ইন্ডিয়ার পার্টে, কারণ ওরা যখন ফিমেল ট্রাভেলার দেখে তখন আর কি অনেক কোয়েশ্চেন করে, অনেক হ্যাসেল করে। যাই হোক, সেকেন্ড পার্ট কমপ্লিট করে ফাইনালি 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 পৌঁছলাম ইন্ডিয়ার ভেতরে।
আমাদের কলকাতা পৌঁছাতে আরো দুই ঘন্টা লাগবে, সো আমরা এখানে লাঞ্চ শেষ করে নিচ্ছি, এখন আবার উঠবো বাসে।
যারা গ্রুপের সাথে বাই রোডে যান তাদের জন্য বেস্ট হচ্ছে দশটার পরে হচ্ছে ইমিগ্রেশনে দাঁড়ানো। ইন that case এত হ্যাসেল ফেস করতে হয় না।
ফাইনালি কলকাতা।
আমার চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে আমি কতটা exhausted and kind of by road এক্সপ্লোরেশনে অনেক ডিভাস্টেটেড। এনিওয়েজ, লং জার্নিতে I made a Kolkata painting and now moving to station, Howrah station. Kolkata পৌঁছানোর পরে, হাওড়া স্টেশন পৌঁছানোর পরে আমার মনটা ভালো হওয়া শুরু হয়। গ্রুপের সাথে দেখা হয়, প্লাস স্টেশনে পৌঁছানোর পর, ট্রেনে পৌঁছানোর পরে আমি আমার কিছু সার্কেল হয়ে যায়, ছোট্ট বাচ্চা পার্টি। অ্যান্ড আমি হচ্ছে উপরে দোতলায়, মানে উপরের এই সিটটাতে উঠে যাই, তারপর ডিনার করি। আগামী দুই দিন আমাদের এখানে ঘর সংসার, সো এনজয়।
চাইলে আসতে পারে না, কবুল হওয়া লাগে।
কেন?
হ্যাঁ।
এখানে প্রেস দিয়ে দেন এটা।
এটা হচ্ছে Kashi station. Hello, good morning. So এটা হচ্ছে আমাদের ট্রেনের ফার্স্ট সকাল, ব্রেকফাস্ট ডান। এখন কাশি স্টেশনে। Finally, I got tea, and this is Benaras station.
আমার মতো চা খোর কফি খোরের জন্য এটা একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, যখনই চা নিয়ে আসে আমার সামনে আসতেছিল না। যাই হোক, তারপর লাঞ্চ টাইম আমার সাথে এই ছোট্ট খোকামণিটা, নন্দিনী নাম ছিল, তারা হচ্ছে ইন্ডিয়ান। অ্যান্ড আমি পেন্টিং করছিলাম। She was one of the biggest fan of my paintings in the train.
খাবার আনো না।
অনেক বানর এখানে, অনেক, ওই যে ছাদের উপর আছে।
বাবা একটা খাবার আনো না।
आते रहेंगे, तुम देखते रहना।
উনি Raju Saha, a great magician. And আমাদের আসলে ট্রেনের টাইমটা এত সুন্দর কেটেছে, you can see ahead.
হাত খালি, হাতে হাত দাও, খালি তো কিছু আছে, লেগে আছে কিছু এখানে যখন আমি যখন বলবো না ফুঁ দেবো যখন,
হুম, না।
কিন্তু ম্যাজিক হচ্ছে এখানে।
আঙ্কেল দেখলে বৌদি দেখতো, দেখো যখন আমি এটাকে ফুঁ দেবো না, এই হলো চাই, এই এই হলো মজা, আমরা সবাই
লাইট
নেমে গেল এখানেই তো কারি কারুকাজি।
না না, আমি কারিকার্য বলতে গেলে আমার একটু লেট হচ্ছে, কাছে থেকে দেখাচ্ছি তো সেই কারণে। এখানে যখন আমি যখন টাকাটা বলবো না, হাওয়াতে উঠতে যখন, তা হাওয়াতে যখন এই টাকাটা উঠবে, কি করে উড়াবো দেখেন টাকাটা।
ওই দিক দিয়ে হাওয়া চালিয়ে দিয়েছে তো।
কোথায় হাওয়া? পাখা
ওই দিক দিয়ে হাওয়া চলছে, ওই দিক দিয়ে।
কোন দিকে? এখানে কোনো পাখার সিস্টেম নেই।
আরে বলো না, চুপ করো।
Wow, nice.
উঠছে তো হাওয়াতে।
হ্যাঁ,
হাত খালি পুরোটা। দাদা আপনার চশমাটা তো আমি জাদু করি, চশমাটা জাদু করি। চশমাটা এটা কোনো ম্যাগনেটিং সিস্টেম নাই যে আমি একটু ম্যাগনেটিং করছি।
কাকুকে দেখো,
আপনার সামনে আমি এতক্ষণ ধরে ঘুরে বসেছিলাম। এটা ম্যাগনেটেড পুরোটা প্লাস্টিক।
হ্যাঁ,
আমার হাতে কিছু নাই, হাত পুরো খালি,
না, পুরো
হ্যাঁ,
পুরো খালি আছে। যে এই যখন আমি যখন এখানে যখন বলবো না যে চশমাটা বলবো যে ড্যান্স কর, যখন বলবো যখন এখানে ড্যান্স কর, এখানে রাখবো যখন আমি যখন, আর এইটাকে যখন আমি বলবো ড্যান্স করে, লাইটটা বন্ধ করে দেবো আমি, আর আমি বলবো ড্যান্স কর, ড্যান্স, ড্যান্স শুরু, ড্যান্স শুরু।
আরে
ওই দিন ডিনারের জন্য আমরা কিচেন সাইডে গিয়েছিলাম অ্যান্ড একটু আরামসে বসে খেতে পেরেছিলাম ওখানে।
আমরা পৌঁছে গিয়েছি লুধিয়ানা, পাঞ্জাব। আর আমাদের ট্রেন জার্নি এখানেই শেষ। এখন আমরা রওনা দিব ফর জম্মু।
লুধিয়ানা থেকে লোকাল ট্রেনে করে জম্মু যাচ্ছি, আর এখানকার এক্সপেরিয়েন্স, লোকাল ট্রেন যেরকম হয় বাংলাদেশের যেরকম, ইন্ডিয়াটা আরও শোচনীয়, বাট it's okay. Kashmir পৌঁছানোর পরে it will be worth.
Welcome to Kashmir. We just reached at Jammu. এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করব, যদিও বারোটা সাড়ে বারোটার বেশি বাজে। Exhausted. Fifty rupees cup থালি। আমরা স্টেশন থেকে নেমে স্টেশনের পাশে পঞ্চাশ রুপির একটা ছোলা ভাটুরা প্লেট নিয়েছি। And now I am having tea. এখন আমরা গাড়িতে উঠবো ফর শ্রীনগর। ये क्या कहते हो, नींबू पानी या लेमन सोडा?
ये तो असली है।
সোডা।
एक वो दे दो।
আমাদের গাড়ির ভেতরে।
আমরা এখনো জানি না জম্মু থেকে শ্রীনগরের পথে আমাদের জন্য সামনে কি ওয়েট করতেছে। Guys, just just wait, you will see.
সব গানই সব।
শ্রীনগরের পথে বেশ কয়েকটা টানেল পাওয়া যায়, আর এই টানেলে যাদের হচ্ছে হার্টের সমস্যা তাদের একটু প্রবলেম হয় অক্সিজেনের। এই যে যেটা বলেছিলাম যে শ্রীনগরে আমাদের জন্য কি ওয়েট করছে, সেটা হচ্ছে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। ততক্ষণও আমরা জানতাম না যে কি হতে যাচ্ছে আজকে রাতে।
এটা কি জানি নাম? রোগান জোশ। রোগান জোশ, রোগান জোশ দিয়ে আমরা হচ্ছে লাঞ্চ করছি।
রাতে ওই যে আমরা ইয়েতে গেছিলাম, আপনার ওই যে জিরো পয়েন্ট আছে না ওই জায়গায়, ওই যে ইয়ে ওইখানে, এই যে এই যে।
যে আমরা জানলা খুলে দিচ্ছিলাম,
আমরা হচ্ছে পাহাড় ধসে স্টাক।
লাগেজটা বেরোনো থাকলে তো কম্বল কম্বল এই যে কম্বল ছাড়তেছে জায়গায়, ওই যে উপরের দিকে উঠে যাচ্ছে।
ये माल है ना, इसमें लदा हुआ ये माल थोड़ा आगे हो गया ना।
बाबा।
हाँ, मैं तभी देख रहा था।
बाबा माँ बच्चे भाई बोले।
बच्चे
आप तो खुद ही बच्चे लगते हो।
दो, हमारा एक भाई है और मेरी उम्र पता कितनी है? बीस साल है।
हाँ, बीस साल।
हाँ, हाँ, दो हजार तीन।
आपकी शादी कितने उम्र में हुई?
हमारी शादी नहीं हुई।
इसने पूछा कि तुम्हारा बच्चा है या ब- तुम्हारा बच्चा है ना नहीं है?
नहीं नहीं, हमारी तो अभी बीस साल उम्र हुई। मैं तो गाड़ी चला रहा था, अपनी गाड़ी है ना। चार गा, चार गाड़ी, हाँ चार गाड़ी और है तो तीन पे ड्राइवर रखा है, एक मैं चलाता हूँ।
সামনে হচ্ছে ল্যান্ডস্লাইডের জন্য আমরা স্টাক, নো ওয়ান নোজ কখন। হ্যালো ভিউয়ার্স বলেন।
হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আটকে গেছি রামবান থেকে সাত কিলোমিটার আগে। জ্যাম মনে হচ্ছে পুরো সাত কিলোমিটারই জ্যাম।
मंदिर माल मंगाया है, वहां जाना है। दुकान दुकान का माल है ये।
মনে হয় না আজকে দশটার আগে যাইতে পারবো, এই জন্য খুবই খারাপ লাগতেছে।
ले नहीं ले जाते हैं, टायर मारे है गाड़ी के, टायर खराब है ना, चलते नहीं है।
দীর্ঘ আটচল্লিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টা জার্নির উপর আছি। রুমে যাওয়া দরকার, ফ্রেশ হওয়া দরকার, ঘুমানো দরকার, কোনোটাই করতে।
एक फट गया टायर।
বরফ খালাম।
যেহেতু ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা বন্ধ, এই যে একদম সব স্টাক। তো আমাদের আজকে রাত এখানেই রাস্তাতেই গাড়িতেই রাত কাটাতে হবে। আমরা এখন ডিনার করব। আমি রুটি ছাড়া I can not survive now. So একটা এই হোটেলে হচ্ছে আমাদের ট্রেনে আসার সময় একজন লোকাল কাশ্মীরের কাশ্মীরি লোকের সাথে দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল। অ্যান্ড এখানে এসে স্যাডলি তার সাথে আমাদের আবার দেখা হয়। So by him we are getting chicken and roti for dinner now.
Time চলে গিয়ে
This is just prepared only for us.
ए भाई कैसा हो?
দূর দূর সে সব গাড়ি স্টাক। আমরা এখনো স্টাক, এখনো আমাদের গাড়ি ছাড়েনি, সারা রাত আমরা স্টাক ছিলাম। তো এখন আমরা হাঁটছি, হেঁটে এক্সপ্লোর করছি।
কষ্ট হবে না।
এর ভিতরে ট্রেন পাতে করতেছে
করতেছে ভাই, ওরা জাম হতে
এই পাহাড়গুলোর ধসের জন্য আমরা স্টাক ছিলাম।
তাহলে তো একটু ভোগান্তি পাবে।
Finally we started after seventeen hours.
হয়ে যাবে, খুব রেয়ার আইটেম।
না, আমি ওরা মনে মনে একটু ভাবতেছিলাম যে এই ধরনের
চালাকি করে কায়দা করে করে
এই জায়গায় যাবেন জীবনে ঘুরতে, লোকাল মানুষ যেইটা বলবে সেই, ওরা যেটা জানে আমাদের সেটা জানে।
এই সেই পাহাড় ধসের জায়গা না?
এই জায়গায়?
হ্যাঁ, এই যে ক্রেন রাখা উঠাচ্ছে।
আসলে এই জায়গা তো স্লাইড হওয়ার মতোই জায়গা।
সতেরো ঘন্টা পর আমরা রওনা হতে পারলাম। এই সেই জায়গা।
তো কাশ্মীর যদি বাই রোড আসেন, হাতে এক্সট্রা সময় এবং নিজের ভেতরে more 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 than enough ধৈর্য নিয়ে আসবেন, কারণ বাই রোডটা হচ্ছে খুবই আনসার্টেইন। মানে বৃষ্টি অল্প হলেই এখানে ল্যান্ডস্লাইড হবে, আর ল্যান্ডস্লাইড মানেই আপনি স্টাক হয়ে যাবেন।
এখানে হচ্ছে পাহাড়ের ভেতর দিয়ে টানেল করতেছে।
ওই দিক দিয়ে না যায়,
হ্যাঁ, ও পাহাড় কেটে কেটে ভেতর থেকে টানেল করতেছে।
টানেলগুলো আমরা আসছি এরকমই পাহাড় কেটে পাহাড়ের নিচে।
ওই যে রেল লাইন বানাচ্ছে নাকি?
গোসলই করতেছে।
ছোট।
বানহাল, আমরা এখন হচ্ছে বান বানহাল অথবা বানিহাল বলে, এখানে লাঞ্চ শেষ করলাম। এখন আমাদের রুট হচ্ছে শ্রীনগর, যেটা আরো দুই তিন ঘন্টা হয়তো লাগবে। দুধ চা।
আসলে সব কিছুই তো অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজের সাথেই আসে। তো বাই রোডে যেরকম হয়রানি বেশি হয় কাশ্মীরের ক্ষেত্রে, কিন্তু আরেক একটা বেস্ট পার্ট হচ্ছে ভিউ। এই ভিউগুলা অবভিয়াসলি বাই রোড না হলে দেখতে পেতাম না।
ওই সাইডটা পাকিস্তান।
অ্যাকাউন্টের থেকে সাথে সাথে ট্রান্সফার ট্রান্সফার করে দেওয়া যায় না?
এই শ্রীনগর যাওয়ার পথে বা কাশ্মীরের হোল এরিয়াটাতেই মানে কিছু জায়গা পর পর আর্মিদের টহল, মানে ওদের গাড়ির বহরা লেগেই থাকে।
হ্যাঁ, কি?
জম্মু থেকে শ্রীনগর এন্ডেড। নিউজ রিপোর্টিং চলছে। So we are finally in Kashmir, Srinagar.
ये तो ज्यादा दूर नहीं है कि
Welcome to Srinagar. বাংলাদেশের চক বাজার আর এখানকার লাচক লাচক বাজার।
এটা কি লাগাই দিছে তো গেটে? ইয়ে লাগানো। আচ্ছা, এই যে এদের হচ্ছে।
শ্রীনগরের একটি ইভিনিং আউটের জন্য বের হয়েছি।
সিম পাঁচশো পঞ্চাশ রুপি। মক্কা মার্কেট, বাংলাদেশের মিনি নিউ মার্কেট। বারাসা।
এই লাল চকে এই মক্কা মার্কেটে প্রাইস এনাফ রিজনেবল অ্যান্ড একটু দামাদামি করে you can have a good shopping.
এই ঘড়িটার ইতিহাস হচ্ছে স্বাধীনতা যখন হয় ফিফটিন অগস্ট, তখন প্রথম পতাকা উড়ে এখানে। Srinagar city night. I want to try. আমাদের শ্রীনগর ফার্স্ট ডে এন্ডিং।
একশো গায়ে একশো না ভैया
কি মাছ?
ডার্লিং।
হ্যাঁ,
ডার্লিং।
কাতলা মাছ ফ্রাই।
মশলা মশলা।
শ্রীনগরে আমাদের হোটেল ছিল হচ্ছে হোটেল ডিজায়ার, আর সেটার সাথে যে জিরো ব্রিজ, এটা আমার মানে খুবই পছন্দের। আমি তো সারাদিন সারা রাত এখানেই কাটাতে পছন্দ করব।
আলাদা কামড়াই ছিল না।
Finally peace. Coffee in this view.